আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আমাদের কলেজ অ্যাডমিশন ডায়েরিজের আরও একটি এপিসোডে। এবং আজকের এপিসোডটা একটা ডিফারেন্ট রিজনে স্পেশাল, সেটা আমরা এপিসোড চলতে চলতে তোমাদের সাথে শেয়ার করবো। সো সবাইকে আবারও welcome episode number ফোরে। তো আজকের এপিসোডটা কেন স্পেশাল সেটা আমি বলবো, তার আগে আমাদের যে গেস্ট আছে সানাউল্লাহ, তোমরা হয়তো অনেকে চিনো সানাউল্লাহকে, আমাদের মাদ্রাসার যে সেগমেন্ট, এখন নতুন করে সেগমেন্ট, আমরা নতুন সেগমেন্টই বানিয়ে দিয়েছি মাদ্রাসার জন্য, সেটা সেগমেন্ট হেড। তো কী অবস্থা ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু সেম ব্যাচের, দুজনেই একুশ ব্যাচের। তো সানাউল্লাহ সানাউল্লাহর সাথে এই পডকাস্টটা স্পেশাল, কেননা সানাউল্লাহ হচ্ছে গিয়ে মাদ্রাসা বোর্ড থেকে এসএসসি পাশ করেছিল, যেটা হচ্ছে দাখিল। তারপরে সে হচ্ছে নটরডেম কলেজে পড়েছে। তো টু বি অনেস্ট এটা আমার কাছেও আসলে অজানা ছিল বা কনফিউশনের জায়গা ছিল, কারণ আমার পরিচিত কেউ এরকম ছিল না যে হচ্ছে মাদ্রাসা বোর্ড থেকে পড়ে নটরডেমে পড়ছে। তো এটা আমিও ভাবতাম, মানে চিন্তা করতাম আর কি, যে আসলেও কি নটরডেমে মাদ্রাসা বোর্ড থেকে চান্স দেয় কিনা বা চান্স পায় কিনা। তো এই সমস্ত বিষয়গুলো আজকে আর কি ক্লিয়ার হবে ইনশাল্লাহ। তো সানাউল্লাহ কি অবস্থা, মানে সব কিছু ঠিকঠাক? এখন তো তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ছো, তো এখন কি সেমিস্টার ব্রেক চলতেছে নাকি?
হ্যাঁ, এখনই হচ্ছে ক্লাস চলতেছে, তবে আমি একটু মানে ছুটি নিয়ে আসছি।
আচ্ছা
এখন কিছুদিন আছি আর কি, ঢাকাতেই আছি।
আচ্ছা, তো আমরা হচ্ছে এই শোতে মানুষের যে কলেজের অ্যাডমিশনের যে স্টোরিটা, সেই স্টোরিটা আমরা শোনার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি।
হুম।
তো তোমার তো হচ্ছে দাখিল পরীক্ষা হলো, বা দাখিল পরীক্ষার আগে থেকে কি তোমার নটরডেমে পড়ার স্বপ্ন ছিল কিনা, বা নটরডেম কলেজ সম্পর্কে তুমি কবে জানলা?
আচ্ছা, প্রথমত কথা হচ্ছে আমি নটরডেমের কথা শুনছি হচ্ছে ক্লাস সেভেনে থাকতে।
হুম
ঠিক আছে? আমার আহ, চাচা আছে, উনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো। ওনার মুখ থেকে শুনতাম যে নটরডেম কলেজ অনেক বড় কলেজ এবং অনেক ভালো কলেজ, সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ।
হুম হুম
ঠিক আছে? কিন্তু ক- আহ, তখনও পড়বো ওরকম কোনো চিন্তাধারা আমার মধ্যে আসে নাই।
আচ্ছা।
তারপর হচ্ছে যখন হচ্ছে দাখিল পরীক্ষা দিলাম বা এসএসসি পরীক্ষা দিলাম, তখন হচ্ছে আমি আহ, চিন্তা করলাম যে বাড়ি যাব এই তিন মাস নাকি ঢাকায় থাকবো, এটা নিয়ে আমি একটা কনফিউশনে ছিলাম। তখন আমার বল বাবা বললো, না তুমি ঢাকায় থাকো। ঢাকায় থেকে কি করব? এখন ইংলিশ স্পোকিং কোর্স করার জন্য আমি ট্রাই করলাম। তখন এক জায়গায় ভর্তি হইলাম যাত্রাবাড়িতে। তখন ওই কোচিংয়ে শিক্ষকরা জিজ্ঞেস করতো তোমরা কোথায় ভর্তি হবা? সবাই মানে লিটারালি সবাই সামনে যেয়ে বলতো আমরা নটরডেম কলেজ, নটরডেম কলেজে ভর্তি হবো। তখন আমার মধ্যে কিউরিয়াসটা জাগলো, আসলে সবাই পরীক্ষা দিচ্ছে, আমারও কি দেওয়া উচিত?
হুম
তখন হচ্ছে আমি একটু আহ, মতিঝিল আসলাম, কলেজের সামনে আসলাম, তারপরে একটু জানার ট্রাই করলাম।
হুম
আসলে কলেজের মধ্যে সেদিন ঢুকতে পারি নাই, সামনে এ, গিয়ে তারপরে একটু ইনফরমেশন নিয়ে নিজে আবেদন করছি।
হুম
তারপর হচ্ছে পরীক্ষা দেওয়ার আহ, মানে আগ্রহটা মানে সেদিনই তৈরি হয়েছে, যখন দেখছি যে সবাই পরীক্ষা দিচ্ছে, আমি কেন দেব না, আমি কেন পিছিয়ে থাকবো, ওখান ওখান থেকে আর কি মূলত দেওয়া আর কি।
আচ্ছা আচ্ছা, সেটাই। তোমার এমনিতে মাদ্রাসা কোথায় ছিল?
মাদ্রাসা ছিল দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, এটা হচ্ছে ডেমরায়, ঢাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা অনেক নাম করা সম্ভবত মোটামুটি।
আহ হ্যাঁ হ্যাঁ, নাম করা সারা বাংলাদেশে এখন আলিয়া মাদ্রাসা জগতে টপ আর কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটা এমনি জিজ্ঞেস করলাম আর কি।
হ্যাঁ, হ্যাঁ,
এখন হচ্ছে তো তারপরে তো হচ্ছে দাখিল পরীক্ষা হয়ে গেল, তারপরে তো তুমি যেটা বললা স্পোকেন ইংলিশে ভর্তি হলো।
হ্যাঁ।
তো সবার একটা মানে জিজ্ঞাসা থাকে যে, এটা আমাকে জিজ্ঞেস করে সব নটরডেমিয়ান যারা, যারা সবাইকে জিজ্ঞেস করে যে ভাই আপনারা কি কোচিং করছিলেন বা আপনারা আসলে কীভাবে পড়াশোনা করছিলেন, কি প্রস্তুতি নিছিলেন?
হুম।
কারণ ওরা এখন যারা আইএসএসসি মাত্র শেষ করলো তাদের কিন্তু আসলে অনেক কনফিউশনস থাকে এবং অনেক ভয়েরও জায়গা থাকে যে কোচিং কি করবো, কোচিং করলে কি সময় নষ্ট হবে, টাকা নষ্ট হবে, নাকি না করলে আবার যদি মিস হয়ে যায়। সো তোমার জন্য ব্যাপারটা কেমন ছিল? তুমি কি আলাদা করে নটরডেমের জন্য কোনো কোচিং করেছিলে কিনা, বা কোচিং না করে থাকলেও তুমি কিভাবে প্রস্তুতি নিয়েছিলে পরীক্ষার জন্য?
প্রথমত কথা হচ্ছে, আমি যখন আবেদন করি একদম শেষ সময়, তখন প্রস্তুতি নেওয়ার কোনো সময় ছিল না তেমন, ঠিক আছে?
আচ্ছা।
প্রথমত আমি হচ্ছে কি করছি, ওই আহ, যেহেতু আবেদন করে ফেলছি, তখন হচ্ছে চলে আসলাম একদিন নীলক্ষেতে যে নটরডেম রিলেটেড কিছু পাওয়া যায় কিনা, বা নটরডেম সম্বন্ধে আমি যে জানবো ওই জানার ওয়েটা আমার ছিল না।
হুম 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 হুম
তখন আমি আমার মাদ্রাসার এক বড় ভাই আছে, ওনার এক রিলেটিভ পড়তো নটরডেমে।
হুম
তখন আমি এটা তার থেকে জানার পরে আমি বলছি, ভাই আমাকে একটু যোগাযোগ করাই দেন, কিভাবে চান্স পেতে হয় আমার একটু জানা দরকার।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তখন অনেক কষ্ট করে তার সাথে আমি যোগাযোগ করছি, ঠিক আছে? তখন আহ, যোগাযোগ করার পরে সে বলতেছে যে আচ্ছা তুমি যদি করতে চাও, আমি বলতেছি যে কি পড়বো, মানে মানে কি আসে তাই তো আমি জানি না, ঠিক আছে, তাহলে আমার কিভাবে পড়া উচিত?
হুম হুম হুম
তখন সে বললো যে তুমি এমনিতে মেন বইগুলো ভালো করে পড়ছো? আমি কই, হ্যাঁ মেন বইগুলো মোটামুটি আমার মানে আছে আর কি, আয়ত্তে আছে।
আয়ত্তে আছে। হুম।
এখন বলতেছে তাহলে সমস্যা নাই। কিন্তু আমি মানে ভরসা পাচ্ছিলাম না যে আসলে মেন বই পড়েই অনেক কিছু হবে, মানে আমি মন থেকে শান্তি পাচ্ছিলাম না। তখন আমি আহ, নীলক্ষেতে আসি, আইসা সব দোকানে জিজ্ঞেস করতেছি নটরডেম কলেজে আপনার কি আছে। তখন একটা বই কিনে নিয়ে যাই, কিন্তু আসিল দুই দিন আমি মোটামুটি দেখছি, কিন্তু আমি খুব যে পড়ছি ওরকম না, ঠিক আছে, আসছি, তারপর যে পরীক্ষা দিতে চলে আসছি আর কি, এরকমই।
আচ্ছা। হুম। আচ্ছা, তো এরপরে আমরা সেটাই শুনবো আর কি, যে পরীক্ষার দিনের যে গল্পটা, সেটা শোনার আগে আমি মনে হয় এই জিনিসটা মানে দর্শকদের মনে হয়তো একটু খচখচ করতেছে যে মাদ্রাসা বোর্ডের থেকে কি আসলে নটরডেম কলেজে চান্স পায় কিনা মানুষ।
হ্যাঁ।
চান্স তো পাইছে, এটা তো প্রমাণ তো আমাদের সামনে আছে। বাট আমি আর একটু মানে এই ইন ডিটেলস জানতে চাচ্ছি যে তোমাদের ওই মাদ্রাসা তো নাম করা মাদ্রাসা, আমরা সবাই চিনি, সবাই নাম শুনছি। তো ওখান থেকে আসলে নটরডেমে তোমার বন্ধু বান্ধব বা তুমি যেমন বললা সিনিয়র ভাইয়ের পরিচিত বা সিনিয়র ভাই ওখানে চান্স পাইছে, সো ওই মানে মানে আমি জাস্ট ফ্র্যাঙ্কলি জানতে চাচ্ছি যে সিচুয়েশনটা কেমন।
আচ্ছা আমি বলতেছি, সেটা হচ্ছে আমি একটা আমাদের বারের কথা বলি, আমাদের ওই একুশ ব্যাচে আমরা পরীক্ষা দিছিলাম দারুন নাজাত থেকে প্রায় বারো জন বন্ধু বান্ধব, ঠিক আছে, একসাথে পরীক্ষা দিছিলাম।
হুম। আচ্ছা, মানে নটরডেমে।
হ্যাঁ, নটরডেমে আমরা নয় জনের মধ্যে টিকছিলাম আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
বারো জনের মধ্যে নয় জনে আমরা টিকছিলাম এবং সবাই এখন বর্তমানে ভার্সিটির খুব টপ টপ জায়গায় আছে আর কি, ঠিক আছে, সবাই নটরডেমে আসার পরে হচ্ছে ভার্সিটিতে ভালো ভালো জায়গায় আছে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, সো মানে এটা তো পরিষ্কার প্রমাণ যে আসলে মাদ্রাসা নিয়ে কোনো ইয়ে করে না।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা, আমরা আরও শুনবো। তারপরে হচ্ছে তাহলে মেইন যে পরীক্ষার দিন, পরীক্ষার দিন যেটা আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমি মানুষ দেখে নার্ভাস হয়ে গেছিলাম।
হ্যাঁ।
লাইন এত বড় থাকে ভাই, তারপরে এত মানুষ থাকে, প্রত্যেকজনের সাথে দুজন তিনজন করে গার্ডিয়ান থাকে, এটসেট্রা এটসেট্রা। অ্যান্ড মানে ভেতরে ঢুকলে মনে হয় যে থমথমে পরিবেশ কেমন জানি। তো ওই দিনের গল্পটা একটু শুনতে চাই যে কেমন ছিল পরীক্ষা, কেমন দিলা, এটসেট্রা এটসেট্রা।
আচ্ছা, আমি একটু বলি, সেটা হচ্ছে একটু ব্যাক থেকে বলি।
হুম হুম শিওর।
সেটা হচ্ছে আমি আগের দিন রাতে লিটারালি একটু ঘুমাইতে পারি নাই, ঠিক আছে?
হুম
মানে আমি হচ্ছে কেমন হবে ওইটা চিন্তা করে, আমি যে পড়ছি রাতে সারা রাত ওরকম না, কেমন হবে ওইটা চিন্তা করে আমার ঘুম হয় নাই।
হুম
তো সকালবেলা আমি রওনা দিছি আমার মাদ্রাসা থেকে, রওনা দিয়ে যাত্রাবাড়ি পর্যন্ত আসছি। দেখি সব মানে গাড়িগুলো খালি, কিন্তু যাত্রাবাড়ি আসলেই ভর্তি হয়ে যাচ্ছে, কি সব হচ্ছে সবাই নটরডেমে নটরডেমে পরীক্ষা দিতে আসতেছে।
হুম নরমাল। হুম
ভালো কথা, আমি হচ্ছে ওইটা দেখে আমার মনেও আরো খুসখুস শুরু করে দিল। আমি তখন, এখন তো এই পাঞ্জাবি পরি, তখন ফুল পাঞ্জাবি পরতাম।
আচ্ছা।
আমি মূলত একটা কলম নিছিলাম, আর হচ্ছে আমার অ্যাডমিটটা ভাঁজ করে আমার পাঞ্জাবি পকেটে নিছি।
হুম হুম
কিন্তু সবার যে গেট আপ ওইটা দেখে আমি তো শেষ নার্ভাস, ঠিক আছে?
হুম তো ফর্মাল টর্মাল পরে আছে অনেকে।
হ্যাঁ, সবাই পুরা ইন টিন করে ইস্তারি মিস্তারি করে পরে আসছে, ঠিক আছে?
হুম হুম
আমি তো বলতেছি না আমার আমার হবে না, তারপর যাচ্ছি, সবাই পরীক্ষা দিচ্ছে, আমিও দেই আর কি।
<laughs> হুম
তখন আসলাম মতিঝিল পর্যন্ত আসছিলাম, শাপলা চত্বর পর্যন্ত, তারপরে গাড়ি আর আসতে পারে না, পুরা ব্লক, ঠিক আছে?
হুম দো
আমি দেখে কি ভাই এত মানুষ কোথা থেকে আসলো, মানে এত মানুষ পরীক্ষা দেয়, ঠিক আছে?
হুম
তখন হচ্ছে আমি হেঁটেই আগাই, আগাইয়া হচ্ছে যখন হচ্ছে ইসের সামনে আসি, কলেজ গেটের সামনে আসি, তখন দেখলাম যে আমি ঠিক আছি, সবাই ভুল। কারণ হচ্ছে লিটারেলি একটা কলম, একটা হচ্ছে ই ছাড়া কিছু নিয়ে ঢুকতে দিচ্ছে না, হ্যাঁ কিছু নিয়ে ঢুকতে দিচ্ছে না, সব ফেলেই দিচ্ছে, ঠিক আছে?
হুম অ্যাডমিট কার্ড ছাড়া আর কিছু না।
তাই বলতেছি না তাইলে তো হচ্ছে আমি ঠিক আছি, ঠিক আছে, ওরাই ভুল আছে।
হুম হুম
তারপর হচ্ছে ভিতরে যখন প্রবেশ করি দেখি বিল্ডিংয়ের নাম এক একটা এক এক রকম, আমি মনে রাখতে পারতেছি না আমার কোথায় ই হচ্ছে।
হুম হুম
আর্য বিশপ গাঙ্গুলি ভবন, তারপর হচ্ছে ফাদার টিম ভবন, ঠিক আছে, আমি মনে রাখতে পারতেছি না।
হুম হুম টিম ভবন,
তারপর হচ্ছে আমি অ্যাডমিট কার্ড দেখাইয়া ওখানে অনেক আমাদের ভাইরা থাকে, হ্যাঁ ভলান্টিয়ার্স থাকে, তাদের থেকে আমি একটু সহযোগিতা নিয়ে ঢুকছি।
ভলান্টিয়ার্স থাকে।
কিন্তু তখন হচ্ছে আমার মনে আছে যে আমাদের অর্থনীতির স্যার যে হচ্ছে স্বপন স্যার, উনি আমার গাড়ি পড়ছিল আর কি।
হুম
স্যার খুব বুট নিয়ে আসছিল, আইসা বলতেছে যে তোমরা যদি এদিক মানে চোখ একটু লাড়াও তোমাদের খাতা সামনে থাকবে না লিটারেলি।
হুম
আমি ওইটা শোনার পর আমি আমি বলছি যে পারি আর না পারি আমি কারো দিকে তাকাবো না, ঠিক আছে, দেখা দেখি করবো না, করার সুযোগও ছিল না আসলে, ঠিক আছে।
দেখা দেখি করবো না। হুম ছিল না।
তারপর আমি মোটামুটি প্রশ্ন দেখে আমি স্যাটিসফাইড ছিলাম, কারণ হচ্ছে আমার মেন বই পড়া ছিল ভালোভাবে, দেখে মোটামুটি কমন আছে, ঠিক আছে।
হুম
কমন আছে বলতে কিন্তু চান্স পাবো, চান্স পাওয়ার মতো মানে চান্স পাবো এটা এই শক্তিটা তখন আসে নাই, কিন্তু আমি সবকিছু দিয়ে আসছি মোটামুটি।
সব অ্যান্সার করছি।
হ্যাঁ সব অ্যান্সার করছি।
আচ্ছা, তো আমার আমিও তো একুশ ব্যাচই পরীক্ষা দিছি। আমার সময় হচ্ছে মনে হয় বিশটা এমসিকিউ আর বিশটা ছিল শর্ট কোশ্চেন। তোমার তোমার সেটে মানে তোমার ইয়েতেও কি এরকমই ছিল?
হ্যাঁ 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 আমার এরকমই ছিল।
আচ্ছা।
আমার হচ্ছে শর্ট কোশ্চেন ছিল এমসিকিউ টাইপের, আর হচ্ছে এক কথার মতো, ঠিক আছে, এক কথার মতো অ্যান্সারগুলো ছিল আর কি।
হুম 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 আচ্ছা, তো তারপর তো পরীক্ষা তো হয়ে গেল। এখন আমাদের সময় আবার হচ্ছে টেনশন, ডাবল টেনশন হয়েছিল। মানে নর্মালি যেটা আমাদের আগ পর্যন্ত যেটা হয়েছিল সম্ভবত যে একই দিনে পরীক্ষা এবং ভাইবা, মানে রিটেন এবং ভাইবা দিয়ে মানুষ বের হয়ে যেত একবারে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমাদের সময় আবার রিটেন রেজাল্ট দিল, তারপর আবার ভাইবা পরীক্ষা দিতে হলো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো রিটেনের রেজাল্ট থেকে ভাইবা পরীক্ষার এই গল্পটা একটু যদি শুনি যে ভাইবা কেমন ছিল, এটা তো আরো ইন ডিটেলস শুনবো, যে ভাইবা ড্রেস আপ গেট up থেকে শুরু করে সব কিছু শুনবো। আর তার আগে রিটেনের চান্স পাওয়ার পরে মানে তোমার কি মনে হলো, সারপ্রাইজড হলো নাকি কি হলো?
আমি তো রেজাল্টই দেখি নাই।
আচ্ছা
<chuckles> মানে হচ্ছে আমরা যে বারো জন পরীক্ষা দিছি বললাম, আমরা কেউ কারোটা জানতাম না যে আমরা পরীক্ষা দিছি, কেউ কাউরে জানায় নাই।
আচ্ছা আচ্ছা, সবাই গোপনে গোপনে পরীক্ষা দিয়েছে।
হ্যাঁ, সবাই গোপনে গোপনে পরীক্ষা দিছে। মানে হচ্ছে আমি তখন রমজান চলে, আমরা যখন পরীক্ষা দিই, আমি তারাবিতে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রমজান, হ্যাঁ, yes. হুম
তখন আমার এক ফ্রেন্ড বলতেছে দারুণ নাজাতেরই যে আমাদের ওই ফ্রেন্ডটা নটরডেমে চান্স পাইছে।
হুম
আমার মনের মধ্যে আমি তো পরীক্ষা দিছি, আমি একটু দেখি।
হুম, হুম, হুম।
দশ টাকা শেষ হয়েছে, আমরা বের হইছি দুইজনে। তারপরে আমি ও তখন হচ্ছে পত্রিকায় দিছিল আর কি।
পত্রিকা দিত রাতের বেলা। হুম
হ্যাঁ, রাতের বেলা। কিন্তু আমি পত্রিকাটা মানে আমি কনফিডেন্স ছিলাম না, এর জন্য আমি পত্রিকাটাও রাখিনি।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপর হচ্ছে
ও মানে এটা হচ্ছে আমরা তো পত্রিকা তো সকালে বের হয়, বাট মানুষ হচ্ছে তার আগের দিন রাতে মধ্যরাতে পায়, বাট এটা হচ্ছে তার পরের দিন রাত দশটার কথা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে।
তখন হচ্ছে আমি ওই ফ্রেন্ডটাকে ফোন দিই যে চান্স পাইছে।
হুম
তখন বলতেছিলাম যে চান্স পাইছে, আ, ওই পত্রিকাটা তো তোমার কাছে আছে, তুমি হচ্ছে একটা রোল নম্বর দেখো।
হুম হুম <laughs>
বলতেছে কার? এখন তো আমি বলতে পারতেছি না যে আমার, কারণ ও আমার রুমমেট, ওকে আমি জানাই নাই, ঠিক আছে, ওটা আমার সাথে একটা ইয়ে হয়ে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
আমি বলতেছি আমার এক ফ্রেন্ডের, তুমি একটু দেখো, ঠিক আছে।
হুম
তারপরে বলতেছে আচ্ছা ঠিক আছে দেখতেছি। তখন ও বলতেছে খুঁজে খুঁজে বলতেছে হ্যাঁ চান্স হয়েছে।
হুম <laughs> হুম
আমি কি ভালো করে দেখ, হচ্ছে না, ঠিক আছে, আমি বিশ্বাস করতে পারতেছি না। তারপরেও ভালো করে দেখলো। তারপরে আসলেই নিজের কাছে মনে হলো না আমি চান্স পাইছি, এরকম আমার মনে হলো না। আমি দৌড়ে বাসায় গেছি।
হুম
বাসায় যাওয়ার পর আব্বু আম্মুকে বলছি, আব্বু আম্মু বলতেছে আচ্ছা আমরা সকাল পর্যন্ত অপেক্ষা করি, পত্রিকা দেখ তারপরে আমরা বুঝবো আর কি, নতুন পত্রিকা দেখি তারপরে আমরা বুঝবো।
হুম হুম।
তারপর হচ্ছে আসলে চান্স পেয়ে গেছি। এখন হচ্ছে দোটানায় পড়ে গেলাম। আমার ফ্যামিলিটা খুবই কনজারভেটিভ, আমার বাবা মাদ্রাসার টিচার। এখন আমি নটরডেমে ভর্তি হব কিনা, না দারুণ নাজাতেই থাকবো, এটা নিয়ে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম। আচ্ছা, এই এই জায়গাতে একটু থামাবো আমি। এই এই এইটা নিয়ে না মানুষের অনেক কনফিউশনস আছে এবং জিজ্ঞাসা আছে, এবং আমাকে অনেক সময় মানুষ জিজ্ঞেস করে, আমি আমার মতো করে ব্যাখ্যা দিই যেটা আমার মনে হয়, বাট I think তুমি এটা আরো ভালো ব্যাখ্যা দিতে পারবা, কারণ যেহেতু আঙ্কেল মাদ্রাসার টিচার, I think মানে আঙ্কেল আরো ভালো জানেন এই ব্যাপারগুলো, যে নটরডেম কিন্তু একটা খ্রিস্টান মিশনারি পরিচালিত কলেজ।
হ্যাঁ, হ্যাঁ। হুম, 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 হুম।
সো এখানেকে আমরা ওই যে প্রিন্সিপালকে ফাদার বলি, তারপরে আমাদের হচ্ছে মনোগ্রামে আবার ক্রস আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই জিনিসগুলো নিয়ে আসলে অনেক বিতর্ক আছে, এবং অনেকেই মনে করে যে নটরডেমে পড়াই হারাম, এক প্রথম ওয়ান সেট অফ পিপল এটা ভাবে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
সেকেন্ড সেট অফ পিপল ভাবে যে হচ্ছে নটরডেমের ড্রেস পরা হারাম হবে যেহেতু ক্রস আছে, বা অনেকে আবার ভাবে যে ফাদার ডাকি যে আমরা বা ফাদার বলি এটা ঠিক না, কারণ বাবা ছাড়া কাউকে ফাদার বলা উচিত না, এটসেট্রা এটসেট্রা। তো ওভারঅল এই জিনিসটা যদি একটু ক্লিয়ার করো আমাকে, যে মানে ইসলামিক দৃষ্টিকোণ থেকে বা ওভারঅল জিনিসটা কেমন?
হুম, আচ্ছা। আচ্ছা, আমি সেটা বলবো। আ প্রথমত বলবো হচ্ছে আ যখন হচ্ছে আমি নটরডেমে আসি, এর আগে আমার ধারণাগুলো একটু ভিন্ন ছিল আরকি।
হুম
মনে হইতো যে আমাকে মনে হয় খ্রিস্টানদের জিনিস পড়াবে বা খ্রিস্টান মিশনারির যেই ওদের কার্যক্রমগুলো আমাদের মধ্যে পরিচালনা করবে।
হুম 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 হুম
কিন্তু লিটারেলি আমি যেই দুই আড়াই বছর পড়ছি, আমি কখনো দেখি নাই যে আমাকে খ্রিস্টান নিয়ে আমার ক্লাসে কোনো কথা বলা হইছে বা আমাকে উদ্বুদ্ধ করা হইছে বা আমাকে আ আমি লিটারেলি আ শার্ট প্যান্ট পরে গেলেও আমি টুপি পরে যেতাম।
হুম না, এটা একদমই না। হুম
অনেকেই কিন্তু যায় নটরডেমে, ঠিক আছে?
হুম হুম অনেক একটু পড়ে যায়। হুম
টুপি পরে যায়। আমি টুপি পরে যেতাম।
হুম
এই টুপি পরার কারণে বা টা- আ, আ, আমার দাড়ি ছিল, আরো বড় ছিল তখন, ঠিক আছে?
হুম
যে তখন হচ্ছে আমাকে কোনো সমস্যার সম্মুখীন হইতে হয় নাই বা টিচাররা এত ফ্রেন্ডলি, আমি দেখে পুরো অবাক হইছি।
হুম হুম
এখনো আমাকে বলে যে আমি হচ্ছে এই যে অ্যাডমিশন চলতেছে, অনেকে বলতে যে কোনো সমস্যা আছে কিনা আর কি।
হুম
আমি বলি ভাই যদি কারো সমস্যা হইতো তাহলে আমার হইতো, ঠিক আছে?
হুম
যেহেতু আমার হয় নাই, কারো হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কারণ আমি হচ্ছে নটরডেম কলেজে প্রায় দুই বছরের মতো নটরডেম কলেজের মধ্যে যে মসজিদটা আছে ওই মসজিদটায় আমি প্রথম জামাতের ইমাম ছিলাম আমি দুই বছর, ঠিক আছে?
হুম হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি
আচ্ছা, তাহলে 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 আমি তোমার ইমামতিতে নামাজ পড়ছি। আচ্ছা, তখন পরিচয় ছিল না আর কি।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আমি এ- এমনকি নটরডেম কলেজে যে রেজা স্যার আরো যে স্যারগুলো ছিল তাদের সাথে আমার সখ্য সখ্যতা হয়েছে এই কারণে, কারণ হচ্ছে তারা আমার পিছনে নামাজ পড়তো।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ।
তখন তাদের সাথে মানে আমার সখ্যতাটা হয়েছে এবং অনেক টিচার কিন্তু আমাদের সাথেই নামাজ পড়তো এবং কেউ যে এটা নিয়ে কোনো বিরূপ ধারণা করবে বা মন্তব্য করবে এরকম আমি কাউকে পাই নাই এই দুই আড়াই বছরে।
হুম, নিজে নামাজ পড়তো। হুম আচ্ছা, সো এবার একটু ভাইভার গল্পটা শুনতে চাচ্ছিলাম যে ভাইভাতে তোমার ড্রেস আপ কিছু।
ও আরেকটু একটু আরেকটু বলি, সেটা হইছে ওই যে ক্রুশ যেটা আছে, হ্যাঁ ওইটা নিয়ে অনেকেরই আছে যে ওইটা থাকা অবস্থায় নামাজ হয় কিনা, আমরা কিন্তু ওইটা পড়েই নামাজ পড়তাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর। হুম হুম ক্রস। হুম
এখন এখানে আমার কথা থাকবে যে আসলে এটা হচ্ছে আমাদের যেহেতু রুলস, ওটা পড়তে হবে অবশ্যই।
হুম হুম
এখন আমরা যদি নামাজ পড়ার সময় ওটা একটু ঢেকে পড়ি তাহলে তাইলে কিন্তু আর কোনো সমস্যা হচ্ছে না।
ঢেকে নেই, এক্স্যাক্টলি। সমস্যা।
আমরা কিন্তু সেটাই করতাম, আমরা ওইটাকে একটু হ্যাঁ একটু ঢেকে তারপর আমরা না- নামাজে দাঁড়াতাম।
হ্যাঁ, আমরাও ঢেকে পড়তাম, ঢেকে পড়তাম। হুম না হলে হয়তো।
সো ওটা থাকলে যে নামাজ হবে না এরকম না। আমি অনেক মানে আমি যতটুকু জানি তাছাড়াও আমি অনেক মুফতি তারপর আলেম তাদের কাছে সান্নিধ্যে গেছি, এটা নিয়ে কথা বলছে, তারা এটাই সমাধান দিয়েছে আর কি আমাকে।
হুম আচ্ছা, নাইস নাইস। তা এমনিতে তো হচ্ছে মানে খ্রিস্টান মিশনারি আন্ডারে পড়ালেখা করছে তো কোনো সমস্যা নাই, তাই না? জ্ঞান আরোহণ করার।
না না, আমিও মনে করি না কোনো সমস্যা নাই। আমার আমি যদি ঠিক থাকি তাহলে আর কি, ঠিক আছে।
হুম এক্স্যাক্টলি, এইটাই এটাই। আচ্ছা, তো এবার একটু ভাইভার গল্প শুনি তাহলে, যে ভাইভার দিন ড্রেস আপ কী ছিল, গেট আপ কী ছিল, ভাইভা কোন স্যার নিছিল মনে আছে কিনা? যেমন আমারটা মনে আছে, আমারটা ফাদার নিজে নিছিল, হেমন্ত পিয়স রোজারিও। বাট তোমার ক্ষেত্রে কী ছিল, কেমন ছিল, আর হচ্ছে কি কী কী জিজ্ঞেস করছিল?
আহ
কারণ এইটা নিয়ে সবচেয়ে বেশি কনফিউশন থাকে স্টুডেন্টদের যে ভাই ভাইভাতে তো মানে ধরা খেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভাইবা ভাইবার গল্পটা হচ্ছে আমি পুরা ফুল পাঞ্জাবি পরে গেছিলাম।
মানে এটা মানে ফুল পাঞ্জাবি বলতে কি জুব্বা বলি যেটাকে আমরা, ওইটা জুব্বা পরে গেছিল।
হ্যাঁ, হ্যাঁ, জুব্বা পরে গেছিলাম। হ্যাঁ, হ্যাঁ।
ওকে, নাইস, মাশাআল্লাহ।
পুরা জুব্বা পরে গেছিলাম।
হুম।
মানে আমার দারুণ নাজাতের ড্রেস আপ যেটা ওইটাই পরে গেছিলাম আরকি।
আচ্ছা আচ্ছা।
তখন আমি ওইটাই সবসময় পড়তাম।
হুম।
তাইলে হচ্ছে গেছি। আমি মনে করছি যে ভাইভায় যদি কাউকে একজন বাদ দেয় সেটা হচ্ছে আমি। কারণ আমার ড্রেস ড্রেস আপের কারণে।
<chuckles> হুম হুম
কিন্তু আসলে এটা ওই যে আমি যেমন গুজব ভাবতাম, এখনো অনেকে গুজব ভাবে আরকি।
হুম
কিন্তু বাস্তবতার সাথে আসলে কোনো মিল নাই। ঠিক আছে? আমি গেছি, যাওয়ার পরে সামনে বসা ছিলাম। তখন আমি ভাবতেছি যে যদি কাউকে বাদ দেয় তাহলে আমাকেই যেহেতু দেবে, তাহলে আমি যাই।
হুম
ভাইবাটা দেই, নিজের মতো করেই দেই।
হুম
আমি গেছি, যাওয়ার পরে অনুমতি নিয়ে ঢুকলাম। ঢোকার পরে আ মানে ফর্মালিটিস যেটা আমি বসার আ জন্য অনুমতি চাইলাম, বসতে দিল।
হুম
তখন হচ্ছে প্রথম এ আমাকে একটু বলছে যে, "আচ্ছা মুশফিক, তুমি কি জানো যে আমাদের কলেজের একটা ড্রেস আছে?"
হুম
আমি বললাম, "হ্যাঁ ম্যাম জানি আমি।" ঠিক আছে?
হুম
তখন বলল যে, "তুমি কি ড্রেসটা পরার জন্য ইচ্ছুক?"
হুম।
মানে আমি যে ওই ড্রেস পরবো আমার গেটআপ ওইটা মনে হয় নাই। ঠিক আছে? আমি বলছি, "হ্যাঁ, অবশ্যই রুলস এবং রেগুলেশন তো আমার অবশ্যই মানতে হবে।"
আচ্ছা আচ্ছা আচ্ছা। টেকনিক্যালি আস্ক করছে আর কি ওটা।
হ্যাঁ, হ্যাঁ, টেকনিক্যালি আস আস্ক করছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
কখনো আমাকে বলে নাই যে, "এই তুমি এটা পরে আসছো কেন?"
হ্যাঁ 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 হ্যাঁ।
এভাবে না। আমাকে বলছে যে, "তুমি কি জানো যে আমার আমাদের একটা ড্রেস আপ আছে?"
হুম
তখন আমি বলছি, "হ্যাঁ, অবশ্যই জানি।" তখন বলছে, "তুমি কি ইচ্ছুক কিনা ড্রেসটা পরার জন্য?"
হুম
আমি বলছি, "হ্যাঁ, যে যেহেতু রুলস এন্ড রেগুলেশন এটা আমাকে মানতেই হবে। আমি এটা মেনে আসবো।"
হুম
এই এইটুকুই শুধু এরকম প্রশ্ন ছিল। আর আমাকে খুব সিলি, সিলি কিছু কিছু প্রশ্ন করছিল। কিন্তু আমাকে মানে হার্ড কোনো কোশ্চেন করে নাই। আমার মনে আছে আমাকে আ সাত টা কোশ্চেন করছিল।
হুম।
এর মধ্যে তিন টা আমি পারি নাই। আর হচ্ছে পাঁচ টা আমি পেরে আ পারছিলাম। কিন্তু আমার মনে হইছে যে উম আ এক্সাম দেওয়ার সময় তারা আমার উপর খুব স্যাটিসফাইড আরকি।
স্যাটিসফাইড ছিল।
হ্যাঁ, হ্যাঁ, স্যাটিসফাইড ছিল।
আচ্ছা, তোমার কি এমনি কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি ছিল, আবৃত্তি টাবৃত্তি বা অন্য কিছু, হামমাত বা এই জাতীয়?
আচ্ছা, আমার অনেক ছিল কিন্তু আমি নিয়ে যাই নাই আনফরচুনেটলি।
আচ্ছা <chuckles> আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? আনফরচুনেটলি আমি কিছুই নিয়ে যাই নাই।
বা এই এই ধরনের কোনো কোয়েশ্চেনও জিজ্ঞেস করে নাই তাহলে যে কিছু আছে কিনা এক্সট্রা কারিকুলার?
না, না। না, আমাকে আমাকে জিজ্ঞেস করে নাই।
হুম।
আমি আমার মনে হইছে যে আ তাদের সাথে কথা বলে আমার খুব ফ্রেন্ডলি মনে ফ্রেন্ডলি মনে হইছে যে মানে এত মানে আমি যে এইভাবে আসছি আমাকে নিয়ে কোনো প্রশ্ন করলো না। ওদিন আমার ভুলটা অনেকটা ভেঙে গেছে আরকি।
ভেঙে গেছে। Very good. আচ্ছা, তো এরপরে তো আল্লাহর রহমতে রেজাল্ট দিয়ে দিল এবং চান্স পেয়ে গেলাম মাশাআল্লাহ। সো চান্স পাওয়ার পরে তো তুমি বলছিলা যে বাসায় একটু মানে কনফিউশন ক্রিয়েট হয়েছিল যে পড়বো কি পড়বো না ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, হ্যাঁ।
তো তারপরে ডিসিশন নিলা। তো চান্স পাওয়ার পর থেকে যদি একটু বলতে চাও যে কি ছিল।
হ্যাঁ, সেটা হচ্ছে আমার উম বাবা এবং চাচা তারা দুই জন দুই মত হয়ে গেল।
হুম
বাবা বলল, "না, তুমি আলেম হও। ঠিক আছে?
হুম
মাদ্রাসায় পড়ো।" চাচা বলল, "না, নটরডেমে তুমি পড়ো, তোমার যেহেতু বেসিক আছে, ইসলামের আ মৌলিক ধারণাগুলো আছে, ওগুলো তুমি পড়ো।
হুম হুম।
আ তুমি নটরডেমে পড়ো। সাথে, সাথে তুমি ভবিষ্যতে আবার মাদ্রাসা কন্টিনিউ করবা।" যেমন আমি হচ্ছে এখন কিন্তু ফাজিল করতেছি আবার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
অনার্স করতেছি আবার ফাজিল করতেছি।
আচ্ছা।
আবার নটরডেমও পড়ছি। ঠিক আছে? মানে আমার ব্যাকগ্রাউন্ডটা একটু ডিফারেন্ট আরকি সবার থেকে।
<chuckles> ওই যে আমরা মাঝে মধ্যে দুষ্টুমি করে বলি না, দিন ও দুনিয়া দুইটাই হয়ে গেছে।
<laughs> আচ্ছা, সেটা হচ্ছে আহ, তখন হচ্ছে চাচা যে ঢাকা ইউনিভার্সিটি পড়তো সে বলতেছে নটরডেমে চান্স পায় না, তুমি পাইছো, সো এটা এটা ছাড়া যাবে না, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম ছাড়া যাবে না।
তখন বাবা দোটানায় পড়ে গেল।
হুম
তখন হচ্ছে চাচা বললো কোনো ভাবাভাবি নাই, মানে আমাদের সময় কিন্তু তেমন সময় ছিল না, দুই দিন সময় ছিল, মাঝখানে দুই দিন সময় পাইছি, অত চিন্তা ভাবনা করার সময় পাই নাই। চাচা টাকা দিল, তাড়াতাড়ি এসে ভর্তি হইলাম, ঠিক আছে।
হুম
ভর্তি হইয়া তাড়াতাড়ি তারপরে হচ্ছে আমি মানে ভর্তি হয়ে গেলাম।
হুম
তারপর থেকে কন্টিনিউ চলতেছে।
চলতেছে।
আমি আহ, পুরা নটরডেমে আমি শুধু ক্লাস টাইমে হচ্ছে ওই প্যান্ট শার্ট পরতাম, সাথে টুপি পরতাম, কিন্তু আমি আরামবাগে থাকতাম, আরামবাগে সবাই জানে আমি পুরো পাঞ্জাবি পরে আমি সবসময় যাইতাম। এবং আমি হচ্ছে প্রাইভেটও পড়ছিলাম ওই স্বপন স্যারের কাছে।
হুম
তখন হচ্ছে অনেকেই পড়তো নটরডেমে, অনেকে পড়তো, তারপর হচ্ছে ভিকারুননিসা, হোলি ক্রস, মানে সবাই একসাথে পড়তো। আমি সেখানে পুরা পাঞ্জাবি পরে যাইতাম, আমি আমার জায়গাটা ঠিক রাখছিলাম আর কি।
নিজে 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 ঠিক দুনিয়া ঠিক।
হ্যাঁ, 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 ঠিক রাখছিলাম।
আচ্ছা, সো এই প্রশ্নটা আমি মোটামুটি সব গেস্টকে করি যে নটরডেমের আসার আগে তো যত যতটাই আমরা জানি, কম জানি বেশি জানি, সবাই নটরডেম সম্পর্কে একটা ধারণা রাখতে রাখতাম। নটরডেম চান্স পাওয়ার পরে ধারণাটা সাধারণত বদলে যায়, পজিটিভলি অর নেগেটিভলি, কারো কারো কাছে অনেক কঠিন লাগে, প্রেশার লাগে।
হ্যাঁ।
তো তোমার ক্ষেত্রে ব্যাপারটা কেমন ছিল যে নটরডেমে আসার আগের ধারণা আর মানে আগে নটরডেম আর পরে নটরডেম এবং মানে ক্যাম্পাস লাইফ ওভারঅল?
আচ্ছা, উম, প্রথমত রুলস অ্যান্ড রেগুলেশন যেটা, সেটা আমার কাছে ওভারঅল লাগছে, কারণ আমি যেহেতু মাদ্রাসায় পড়ে আসছি, আমার ওখানে আরো কড়াকড়ির মধ্যে আমি ছিলাম।
হুম আরো ইয়েস।
সো যারা হচ্ছে খুব আহ, মানে উড়নচণ্ডী থাকে, তারা যখন নটরডেমে আসে তখন মনে হয় যে না অনেক কঠিন, এত রুলস রেগুলেশন এত, কিন্তু আমার কাছে এটা আহামরি কিছু মনে হয় নাই, আমি এটা ইউজ টু ছিলাম আর কি।
হুম হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে যে ধারণা ছিল, ধারণাটা পুরোটাই আমার চেঞ্জ হয়ে গেছে যখন আমি আসছি, টিচারদের সাথে কথা বলছি।
হুম
এবং আমার এখনও কিছু টিচার আছে, এখনও আমার সাথে যোগাযোগ হয়, এবং আমি এখনও কলেজে গেলে তাদের সাথে যোগাযোগ করি।
হুম
এবং কিছুদিন আগেও আমি গেছিলাম, তাদের মানে আমার নাম এখনো মনে রাখছে।
হুম
মানে এটা আমার কাছে খুবই আশ্চর্য লাগছে যে এত স্টুডেন্টদের মধ্যে তার কিভাবে এত নাম মনে রাখতেছে, আমাকে কাছে নিতেছে, আমাকে সময় দিচ্ছে, কিভাবে সম্ভব?
হুম
মানে তাদের যে একটা মানে স্টুডেন্ট ফ্রেন্ডলি, সেটা হচ্ছে প্রমাণিত হয় আর কি এখান থেকে আর কি।
মানে এই জিনিসটার প্রতি তো তাদের মানে কোনো ক্ষোভ নাই, বরং তারা তোমাকে আরো বেশি আপন করে নিছে।
হ্যাঁ, আমি দেখতেছি যে আমাকে তখন মানে প্রায় নটরডেমে অনেকেই চিনতো, কারণ হচ্ছে আমার গেট আপের কারণে।
হুম হুম
অনেকেই কিন্তু ছিল, কিন্তু সবাই আহ, অনেক ভালো স্টুডেন্ট ছিল, অনেক টপ করা স্টুডেন্ট ছিল।
হুম
মানে আমাকে যারা চিনতো তাদেরকে তারা চিনতো না, একটা কারণে।
হুম হুম
অনেক টিচারও আমাকে চিনতো এই আমার গেট আপের কারণে।
আচ্ছা আচ্ছা। তো এই তো, আর এবার আমরা একটা ছোট্ট সেশন করব আমাদের এই এই সিজন টুতে আমরা এই জিনিসটা ইন্ট্রোডিউস করছি নতুন, সেটা হচ্ছে মিথ অর ফ্যাক্ট। তো নটরডেম কলেজ সম্পর্কে পাঁচটা প্রচলিত ধারণা সম্পর্কে আমি তোমাকে বলবো, তুমি সেগুলো মানে ট্রু ফলস টাইপের আর কি, যে এটা কি মিথ নাকি ফ্যাক্ট সেটা ডিবাঙ্ক করার চেষ্টা করবো আর কি।
হুম হুম
আচ্ছা, ফার্স্ট এরটা অ্যাকচুয়ালি এই এপিসোডের মধ্যে ডিবাগ হয়ে গেছে, ডিবাঙ্ক হয়ে গেছে। প্রথমটা হচ্ছে যে মাদ্রাসায় পড়া স্টুডেন্ট বা দাড়িওয়ালা স্টুডেন্ট দেখলে ভাইভাতে বাদ দিয়ে দেয়।
হুম।
মিথ।
আচ্ছা, সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে নটরডেম কলেজের ডিসিপ্লিন মেনে চলা হান্ড্রেড পার্সেন্ট মেনে চলা সম্ভব না?
মিথ।
মানে হান্ড্রেড পার্সেন্ট মেনে চলা সম্ভব।
হুম।
আচ্ছা, থার্ড কোয়েশ্চেন হচ্ছে যে নটরডেম কলেজের কুইজের প্রশ্ন যে পারে সে অ্যাডমিশনের প্রশ্ন সহজেই পারে।
ট্রু।
ফ্যাক্ট। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে ফোর্থ কোশ্চেন হচ্ছে যে নটরডেম কলেজের ল্যাব নটরডেম কলেজের অন্য যে কোনো কিছু থেকে সবচেয়ে স্পেশাল জিনিস।
ফ্যাক্ট। ফ্যাক্ট।
ফ্যাক্ট। আচ্ছা, লাস্ট কোশ্চেন হচ্ছে যে নটরডেম কলেজের টিচাররা অনেক রাগী।
মিথ।
আচ্ছা, বাট কিছু টিচার রাগী আছে, বাট ফ্রেন্ডলিও, মানে অনেক ফ্রেন্ডলি, খুব ওরকম রাগী না।
আমার কাছে কাউকে লাগে নাই রাগে, আমার কাছে <laughs> একটু রাগে থাকে, কারণ হচ্ছে মানে সিচুয়েশন ওরকম থাকে।
তো মাদ্রাসার টিচাররা তো সাধারণত একটু, মানে আমি শুনছি যেটা, একটু রাগে রাগে টাগে হয়, হ্যাঁ, সিচুয়েশন এরকম থাকে।
হ্যাঁ হ্যাঁ, এরকম থাকে।
Okay, so thank you so much আমার এই শোতে আসার জন্য, এপিসোড নম্বর ফোরে আসার জন্য। যদি এবার যারা এসএসসি পরীক্ষা দিল বা দাখিল পরীক্ষা দিল তাদের যদি বলা থাকে, স্পেশালি যারা মাদ্রাসা থেকে দিচ্ছে, কারণ আমার মনে হয় যে অনেকে যেমন আমরা যেমন জানি না, অনেক মাদ্রাসা স্টুডেন্টও জানে না যে নটরডেমে পরীক্ষা দিলে অ্যাকচুয়ালি ভালো করলে যে চান্স হয়ে যাবে, কারণ হয়তো ভয়ই দেয় না বা ওদের মধ্যে I don't know অনেক গুজব থাকে সব কিছু মিলে। তো মাদ্রাসা স্টুডেন্টদেরকে এবং এসএসসি স্টুডেন্টদের কিছু বলার থাকে
আচ্ছা, প্রথমে আমি যেহেতু মাদ্রাসা থেকে আসছি, মাদ্রাসা স্টুডেন্টদের নিয়ে একটু বলি। সেটা হচ্ছে মানে সবচেয়ে বড় ভয় যেটা তোমাদের, যে খ্রিস্টান মিশনারি, এটার জন্য বলবো যে আমি, আমাকে দেখো, আমি যেহেতু পারছি তোমরাও পারবা।
ইনশাআল্লাহ।
সো আমি কোনো সমস্যা সমস্যার সম্মুখীন হই নাই, আশা করি তোমরাও কোনো হবা না, ঠিক আছে? এটা আমি মানে মোটামুটি এই দুই আড়াই বছরে আমার এটা অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলতেছি। তোমরা মাদ্রাসায় যদি তোমরা আলেম হতে চাও সেটা ভিন্ন কথা, আলেম হও ভালো, আমি অ্যাপ্রিসিয়েট করি। তবে তোমরা যদি ভার্সিটির দিকে আসতে চাও তাহলে তোমরা নটরডেমে আসতে পারো, ঠিক আছে? এটা তোমাদের মোস্ট welcome আমার ক্যাম্পাসে।
আর একটা জিনিস আমি একটু পয়েন্ট আউট করতে চাই যে ও যেটা বলতেছিল যে ওর একটা বড় সমস্যা ছিল যে ও বুঝতেছিলই না যে কি আসতে পারে পরীক্ষায়, কি জানতে হবে, নটরডেম কলেজ সম্পর্কে জানতো না, পরীক্ষার প্যাটার্ন সম্পর্কে জানতো না, এ সম্পর্কে জানতো না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই জিনিসটা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টরা ফেস করে এবং সেই জন্যই কিন্তু আমাদের কলেজ অ্যাডমিশন গাইডলাইন কোর্স, তো তুমি জানো কি না যেটা কিন্তু শুধু গাইডলাইন, মানে শুধু গাইডলাইনের উপর আমি কোর্স নামাইছি এবং এখানে আমি কিচ্ছু পড়াইনি ওদেরকে, বাট হ্যাঁ আমাদের সাবজেক্ট ওয়াইজ ক্লাস আছে যেখানে আমি শুধু বলছি যে এই সাবজেক্ট থেকে, যেমন ফিজিক্স থেকে কোন ধরনের কোশ্চেন হয়, শর্ট কোশ্চেনগুলো কীভাবে কীভাবে আসতে পারে, কোন কোন চ্যাপ্টার থেকে আসতে পারে, কোথায় কোথায় প্যাচ দিতে পারে, এই জিনিসগুলো, মানে একটা গাইডলাইন কোর্স প্লাস ভাইভা নিয়েও আলাদা গাইডলাইন আছে।
তাই বেস্ট বেস্ট। হুম হুম হুম।
এবং তোমরা তো তোমাদের ভাইয়ার মুখ থেকে শুনলাই যে আসলে ভাইভা নিয়ে আসলে খুব বেশি প্যানিক হওয়ার কিছু নাই, তুমি যা তুমি তাই, তুমি সেটাই তুমি প্রেজেন্ট করবা, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে।
আমি আমি আহ, মনে করি যে আসলে আহ, পড়ার চেয়ে নটরডেম কলেজে কলেজের জন্য আলাদাভাবে পড়ার চেয়ে গাইডলাইনটা বেশি প্রয়োজন।
হুম হুম বেশি
কারণ হচ্ছে মানে তুমি যে এই কয় দুই তিন মাসে পড়ে অনেক কিছু নটরডেম কলেজে পুরো হুবহু কমন পাবা, এটা কোনোভাবেই সম্ভব না।
সম্ভব না, সম্ভব না, এক্স্যাক্টলি।
কিন্তু তুমি যদি গাইডলাইন নাও তাহলে হচ্ছে কি হবে যে তুমি কোনটা করতে পারবা, কোনটা কোনটা করতে হবে না করতে হবে, মানে এই বিষয়গুলো তুমি যখন ক্লিয়ার হয়ে যাবা, তোমার কাছে পরীক্ষাটা অনেক সহজ মনে হবে, এই আর কি।
ইনশাল্লাহ। এবং সেটাই গত বছর আমাদের স্টুডেন্ট এখান থেকে অনেকে চান্স পেয়েছে আমাদের কোর্স করে।
তাই।
সো ওইটাই আমিও আসলে ওই প্রোপাগান্ডাটাই ছড়াই আর কি, যে কোচিং করো না, গাইডলাইন নাও।
হ্যাঁ
এবং আসলে আমি বলি, এটাও বলি যে আসলে গাইডলাইন আমার এখানে এই শোতে যেমন ছয়টা এপিসোড, গত সিজনে ছয়টা এপিসোড আছে, তারপর আমার অনেকগুলো গাইডলাইন ভিডিও আছে, তো মোটামুটি অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ আওয়ার্সের মতো বা থার্টি আওয়ার্সের মতো ফ্রিতেই গাইডলাইন আছে ওদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলোও যদি ওরা ফলো করে তাহলে অনেক উপকার হবে, মানে এই সময়টা মানে শুধু শুধু নষ্ট না করে আর কি।
তা হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
Okay, so thank you so much. ইনশাল্লাহ আমাদের আবারও দেখা হবে, কথা হবে, এবং তোমার কোনো পডকাস্ট আমি ইনশাল্লাহ আসবো আবার গেস্ট হিসেবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
ওকে, সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ তোমাদের সাথে পরবর্তী এপিসোডে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ।